অনেক বিতর্কের পর গত একুশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া the Academy of Fine Arts Bangla সিনেমার জগতে একটি নতুন মাত্রা যোগ করেছে। জয়ব্রত দাসের পরিচালনায় এই new black comedy action crime থ্রিলারটি শুধুমাত্র একটি চলচ্চিত্র নয়, বরং স্বাধীন বাংলা সিনেমার আন্দোলনের এক প্রতীক হয়ে উঠেছে। রুদ্রনীল ঘোষ, পায়েল সরকার, সৌরভ দাস ও ঋষভ বসুর মতো ট্যালেন্টেড অ্যাক্টার, তাদের নিয়ে এই ছবিটি চার বছরের কঠোর পরিশ্রমের ফসল, যা ফেডারেশনের বাধা অতিক্রম করে অবশেষে দর্শকদের সামনে এসেছে। ছোট্ট করে গল্পটা বলি। অত্যন্ত দামি অ্যান্টিক মদের বোতল আর কয়েকজন ক্রিমিনাল সবাই মিলে প্ল্যান করে এই মদের বোতল চুরি করবে। সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে নেমেই ঘটতে থাকে একের পর এক অঘটন। তৈরি হতে থাকে প্ল্যান অ্যান্টি প্ল্যান। তাদের সকলের একটাই উদ্দেশ্য, এই বহুমূল্য মদের বোতলটি বেচে কোটি টাকার মালিক হওয়া। তাদের যিনি অর্ডার করেছেন তিনি কিমলিং অর্থাৎ সুদীপ। সুযোগের লোভে তার সঙ্গে যার ওঠা বসা তিনিও রিচা অর্থাৎ পায়েলের। প্ল্যানের মাস্টারমাইন্ড রুদ্র। হিসেব ছক কষে নেন সৌরভ ও ঋষভ। সব মিলিয়ে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। কিমলিংয়ের বহুমূল্য মদের বোতল পাওয়া আকাঙ্ক্ষা সকলেরই। সকলেই আড়াল থেকে প্ল্যানিং ও প্লটিংয়ে ব্যস্ত। পজিটিভ চরিত্র এই ছবিতে নেই, সকলেই যেন নানা স্তরের খলনায়ক। গল্প মন নেয় অন্যদিকে। এদিকে একাডেমি অফ ফাইন আর্টস যে ব্যক্তিগত রহস্যে ঠাসা, সে কথা বলতেই হয়। পরিচয় গোপন করে অনেকেই নিজের জায়গা ধরে রেখেছেন এই ছবি। এই নিয়ে চলতে থাকে ছবির গল্প। দীনবন্ধু চরিত্রে রুদ্রনীল, রাখাল চরিত্রে রাহুল, সচিন চরিত্রে ঋষভ, জীবন চরিত্রে সৌরভ এবং বীরু চরিত্রে অমিত সাহা। তারা সকলেই সিনেমার মধ্যে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। লোভ, ষড়যন্ত্র, হিংসা ও রগরগে উত্তেজনায় ভরপুর একাডেমি অফ ফাইন আর্টস আধুনিক ডার্ক থ্রিলার। এটি একটি এমন এক পাল্প অ্যাকশন থ্রিলার, তবে থ্রিলারের সঙ্গে এখানে রয়েছে কমেডির এক ঠিকঠাক মিশেল। বাংলা দর্শকের জন্য এক নতুন অভিজ্ঞতা। এই ছবি মুক্তি পেতেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু প্রশংসার বন্যা। টলিউডের অনেক পরিচালক, প্রযোজক, অভিনেতারা সকলেই এক বাক্যে স্বীকার করেছেন এই সিনেমার হাত ধরেই ফের বদলে যাবে ছবি বানানোর সংজ্ঞা। ছবি দেখার জন্য হল ভরাচ্ছেন দর্শকেরা। আর কেনই বা হবে না, রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস ও অমিত সাহাদের তুখোড় অভিনয়, পরিচালকের সহজ গল্পকে নতুন স্টাইলে বলার ধরনই আকৃষ্ট করেছে দর্শককে। শেষমেশ the Academy of Fine Arts হয়তো গেম চেঞ্জার নয়, কিন্তু এটা একটা দারুণ শুরু বাংলা সিনেমা। এই ছবি দেখার পর মনে হয় হ্যাঁ, আমরা আবারও রিস্কি বোল্ড বাংলা সিনেমা পেতে পারি। পঁচিশ সালে মুক্তি পাওয়া the Academy of Fine Arts Bangla সিনেমার জগতে একটি নতুন মাত্রা যোগ করেছে। জয়ব্রত দাসের পরিচালনায় এই new black comedy action crime থ্রিলারটি শুধুমাত্র একটি চলচ্চিত্র নয়, বরং স্বাধীন বাংলা সিনেমার আন্দোলনের এক প্রতীক হয়ে উঠেছে। রুদ্রনীল ঘোষ, পায়েল সরকার, সৌরভ দাস ও ঋষভ বসুর মতো ট্যালেন্টেড অ্যাক্টার, তাদের নিয়ে এই ছবিটি চার বছরের কঠোর পরিশ্রমের ফসল, যা ফেডারেশনের বাধা অতিক্রম করে অবশেষে দর্শকদের সামনে এসেছে। ছোট্ট করে গল্পটা বলি। অত্যন্ত দামি অ্যান্টিক মদের বোতল আর কয়েকজন ক্রিমিনাল সবাই মিলে প্ল্যান করে এই মদের বোতল চুরি করবে। সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে নেমেই ঘটতে থাকে একের পর এক অঘটন। তৈরি হতে থাকে প্ল্যান অ্যান্টি প্ল্যান। তাদের সকলের একটাই উদ্দেশ্য, এই বহুমূল্য মদের বোতলটি বেচে কোটি টাকার মালিক হওয়া। তাদের যিনি অর্ডার করেছেন তিনি কিমলিং অর্থাৎ সুদীপ। সুযোগের লোভে তার সঙ্গে যার ওঠা বসা তিনিও রিচা অর্থাৎ পায়েলের। প্ল্যানের মাস্টারমাইন্ড রুদ্র। হিসেব ছক কষে নেন সৌরভ ও ঋষভ। সব মিলিয়ে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। কিমলিংয়ের বহুমূল্য মদের বোতল পাওয়া আকাঙ্ক্ষা সকলেরই। সকলেই আড়াল থেকে প্ল্যানিং ও প্লটিংয়ে ব্যস্ত। পজিটিভ চরিত্র এই ছবিতে নেই, সকলেই যেন নানা স্তরের খলনায়ক। গল্প মন নেয় অন্যদিকে। এদিকে একাডেমি অফ ফাইন আর্টস যে ব্যক্তিগত রহস্যে ঠাসা সে কথা বলতেই হয়। পরিচয় গোপন করে অনেকেই নিজের জায়গা ধরে রেখেছেন এই ছবি। এই নিয়ে চলতে থাকে ছবির গল্প। দীনবন্ধু চরিত্রে রুদ্রনীল, রাখাল চরিত্রে রাহুল, সচিন চরিত্রে ঋষভ, জীবন চরিত্রে সৌরভ এবং বীরু চরিত্রে অমিত সাহা। তারা সকলেই সিনেমার মধ্যে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। লোভ, ষড়যন্ত্র, হিংসা ও রগরগে উত্তেজনায় ভরপুর একাডেমি অফ ফাইন আর্টস আধুনিক ডার্ক থ্রিলার। এটি একটি এমন এক পাল্প অ্যাকশন থ্রিলার, তবে থ্রিলারের সঙ্গে এখানে রয়েছে কমেডির এক ঠিকঠাক মিশেল। বাংলা দর্শকের জন্য এক নতুন অভিজ্ঞতা। এই ছবি মুক্তি পেতেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু প্রশংসার বন্যা। টলিউডের অনেক পরিচালক, প্রযোজক, অভিনেতারা সকলেই এক বাক্যে স্বীকার করেছেন এই সিনেমার হাত ধরেই ফের বদলে যাবে ছবি বানানোর সংজ্ঞা। ছবি দেখার জন্য হল ভরাচ্ছেন দর্শকেরা। আর কেনই বা হবে না, রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস ও অমিত সাহাদের তুখোড় অভিনয়, পরিচালকের সহজ গল্পকে নতুন স্টাইলে বলার ধরনই আকৃষ্ট করেছে দর্শককে। শেষমেশ the Academy of Fine Arts হয়তো গেম চেঞ্জার নয়, কিন্তু এটা একটা দারুণ শুরু বাংলা সিনেমা। এই ছবি দেখার পর মনে হয় হ্যাঁ, আমরা আবারও রিস্কি বোল্ড বাংলা সিনেমা পেতে পারি।